কিরে কই আইলাম এই রোদের মধ্যে, ঠাডা পড়া রোদে কই রেডি?
ওই আম আমি খাবো।
আম খাবি?
হ্যাঁ, আমার পাইরে দাও।
আম পাইরা দিমু, তার বিনিময়ে আমি কি পামু?
হ্যাঁ,
আম দেখে তো জিভা পানি আয়া পড়তেছে।
যেমনি হোক আমি এই আম খাবো, আম পাইরে দাও।
ওঠ গাছে ওঠ।
আমি তো পারি না, তুমি পার না।
আমি কষ্ট করে এটা বুকের ছাল তুলমু আর তুমি বয়ে বয়ে আম খাইবা।
এই জন্য গিফট আছে ওই পাড়া সাগর রে, একদিন গল্প করতে আনবো না।
সাগর দে না, ফারহান না আমি নুরে দুজনে না দাও তাহলে হইব।
আচ্ছা ফোন দিবেন আগে, আমার আম খাওয়া পরে।
বান্ধবী গাছে উঠবার কইতাছস, গাছে উঠলাম, যদি কেউ আয়া দেয় যে চুরি করে আম পাড়তাছি তখন তোকে গাছের লগে নিকা পরাই দিব। তখন
আরে না, কেউ নাই, কেউ দেখতো না।
ও কেউ দেখতো নাই তো কতক্ষণ, ওই যে দেখ পিছনে জানি কেন কোটা নিয়ে আইতেছে।
আম লাগবোই, আমি জানি না, আমার আম পাইরে দাও।
আম লাগবই, তাহলে দেখি সামনে যে ব্যবস্থা করা যায় নাকি।
হ্যাঁ
আয়।
আচ্ছা আচ্ছা, আমি আঙ্গায় ধরি, তুমি ই করো।
আঙ্গাইতেছে খারাপ। বান্ধবী ওরা তাইলো না,
এটাই তো আমি কি করার,
তুই বয় আমি তোর কান্দে উঠি।
আমি আঙ্গায় ধরি।
এই এমনি করে পারা যাবে না, তুই তো আঙা বাড়ি পারস না।
একটু লাফালাফি করে দেওয়া পারো কিনা?
আগে তুই লাফা,
হয় না তো, পাই না তো।
তুই তো লাফাস, তোর লগেটা হইতে লাফা। এক কাম করে চলে যে গাছে যাই দেখি গাছে ওঠা যায় নাকি। চল
আচ্ছা স্যার,
গাছে তো দেখি মুটা,
চেষ্টা করে দেওয়া যদি পারো।
তাহলে আমি দিবে এখানে যা চেষ্টা করবো, যেন যাই হেন খালি আমার এই চেষ্টা করবার কর। একটা বারও কস না যে তুমি খারাও আমি একটু চেষ্টা করি।
দশটা না পাঁচটা না একটা না তো বান্ধবী একটা, আমি তো খাইবার চাইছি না,
আম না খায় যদি কইতি যে আমার অন্য কিছু খাও তাহলে এখন বাই করে তোর দিতাম।
কিন্তু আমার তো জিভে দিয়ে লালা করতেছে আম খাওয়ার। একটু দেখাও না পারো।
রে মুখ দিয়ে নালা করতেছে, আমি তো ভাবছিলাম অন্য কিছু।
পারবি রে বান্ধবী, চেষ্টা করলে সব হয়।
উঠবার নইছি বেতাল পারিস না, পিছন থেকে লাথি মারমু।
এই তো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কইতাম না, পাইবে দাও, আর কইতাম না।
আবার কয় হইতাছে, আর একটা বার কবে যে এমনি করে উস্তা মারমু মনে রাখিস। উঠবার যদি না পারি তোর কথা নিয়ে।
আমি দেখা দিয়ে দেয়
নামো।
কি আম পারছ?
আরে এনে
তারপরে চলো না যাই, আবার কেউ যদি আয় দেয় গেল।
কেউ নাই, কোনটা খাবি?
আমি তো, তুমি কষ্ট করছো না, তুমি বড়টা খাও, আমি এই ছোটটা খাই।
আমি কষ্ট করছি, আমি এটা খাই, তুই এটা খা।
হ্যাঁ,
তাই তাতে যাই। আয়।
দুইটা আম পাইছি, বই আম চাইতেছে। দুইটা আম পাইছি, বই আম চাইতেছে। দুইটা আম দিয়া আজকে বউটার একটু সান্ত্বনা করি, সান্ত্বনা দিই। আমি তো আমের সমস্যা আছে, কোনো কোথায় আম পাইলাম না। দুইটা পাইছি, দুইটা নিয়ে বউটা দিয়া সান্ত্বনা দিই একটু। দুইটা আম বউটা দুটো নিয়ে, হ্যাঁ আম
আরে ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
কই গেতেছেন?
এই বউ আম খাওয়া চাইছিল, দুইটা আম নিয়ে এলাম,
এত বড় বড় আম কই থেকে নিয়ে এলেন?
পাইলাম ওইখান থেকে, ওই গাছ থেকে পায়রা নিয়ে আসলাম।
আম দুইটা দেয় কিন্তু আমার খুব ভালোই লাগে।
না আমার বউ খাবো।
আচ্ছা ভাবি এখন ভাবি ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও বান্ধবী
এই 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 আরে কপাল রে আমার রে, ওটা আম চাইছিল, বোর্ডার লেগে আম ধরে নিতে পারলাম না। এখন পাশে যে কি বলবো বোর্ডারে?
বান্ধবী, এই যে মাসের কাছে কাছে জাম চুরি করে খাই, কবে জানি ধরা খাই।
কষ্ট লাগছে অনেক আসলে, আর আম চুরি করন যাইতো না,
এই চুরির বিচার যদি বাইতে যায় তাহলে তো বড় ঝামেলা হয়ে যাব।
আর আমটা চুরি করতাম না আমরা,
আমরা বড় আছি।
এইবারই শেষ চুরি। আর না,
তুই কি চুরি করস? যত পরিশ্রম তো আমি করি, বিচার গেলে আমারই পানিশমেন্ট বেশি দিব।
আমি তো নগে তো থাই, তো চুরি করা হইলো।
তুই তো লগে বয়ে ললিপপ চুষস। আমার কি, আমার তো এই পরিশ্রম উঠা লাগে, বুকের খাল তো সব গাছে আইকা দেয়।
কিন্তু যাই হোক, আর তুমি চুরি করবা না, আমিও চুরি করবো না, এইটা ভালো না।
বান্ধবী নু, হ্যাঁ
চলো যাই গে, আমি তো নিছি,
কি এগুলা কবে থেকে শুরু করছো?
এই হ্যাঁ,
এগুলা কবে থেকে শুরু করছো?
কি
এই চুরি, এই চুরি যেদিন থেকে গাছে উঠাইছি সেদিন থেকে।
হ্যাঁ, তো এটা কি, এগুলা কি ভালো কিছু?
আম তো ভালো জিনিসই
তো তোমরা চুরি করা কি ভালো কিছু?
ভাই। কান্দা ছেলে কথা কোন
তুমি রহমানে মাইয়া না?
খাইবার মন চাইছিল, এর লেগে একটা নিছি।
হ্যাঁ, তুমি রহমানে মাইয়া না?
আসলাম।
আর তুমি কে সোলোমানে মাইয়া তো মনে হয়, এরমই তো দেখা যায়।
হ আরে ভাই কান্দা ছেড়ে কথা কোন, কান ছেড়ে কথা কোন, খারইছি তো কোন কোন।
হ্যাঁ, না আর করবা না এগুলা।
আরে কান ধরেন না, আমার একটা মান সম্মান আছে না, চুর হইছি তো কি হইছে, কান ধরে ভাই
হ্যাঁ না, এগুলা কি ভালো কিছু? তোমরা বিয়া লাগ দুইজনের সাবালক হয়ে গেছো, তোমার বিয়া শাদী হইব, তোমরা এলাকার মধ্যে এগুলা কি করতেছো? এগুলো কি ভালো কিছু?
না ভাই, আমার ভুল হয়ে
তাহলে
ভাই মাফ করে দেন না, আমরা আর জীবনে চুরি করতাম না।
গেছে, আর চুরি করতাম না।
আর জীবনে করতাম না তো,
না
না না না না, দেখবেন কিন্তু চুরি করতে দেখবেন না।
আর কোন সময় দেখতাম না তো এগুলা, তো আর কোনো সময় দেখতাম না।
না
না না না,
তাহলে ভালো হয়ে যাও, কারণ সমাজ নষ্ট করো না, ঠিক আছে?
আচ্ছা
ওকে, ভালো কিছু করো, এগুলা করো না।
আচ্ছা গেলাম গা। অমর করবা ও ও গেলে চুরি করা বাদ দিয়াম। জি ভাই পানি আইলে কোন দিন আটকে রাখা যায়, চুরি তো করা আমি, তুই নিজেও টের পাবি না।
জ্ঞান দিতে আইছে।